সিলেটর বাড়ি কুমিল্লাইয়া দাড়ি, রাঙ্গাউটির ভান জৈন্তার নারী। বুঝাইছে? আমি কইলাম এর অর্থ কি তার? কইল সিলেট গেলে খালি বাড়িন দেখবাই, বড় বড় বাড়ি, কুমিল্লাইয়া দাড়ি, কুমিল্লাত গেলে আসাম মানুষের খালি বড় বড় দাড়ি। রাঙ্গাউটির ভান, রাঙ্গাউটি পড়ছে বেশ দূরে না, মেঘালয়ের পশ্চিম সাইডে, আবার ও সাইডে জৈন্তাও পড়ছে। ইনো আবার খালি বড় বড় ফান মিলে, বাংলা ফান। জৈন্তার নারী, জৈন্তার নারীরা খুব সুন্দর। যাইতা কিন্তু এখন কইছা জৈন্তার নারী সুন্দর, আর পানি কইছা জি জি না, জৈন্তার নারী আসাও সুন্দর, আমি নিজে দেখি আইছি, নিজের চকুত পড়ছে জৈন্তাত। আমি নিজে গেছি জৈন্তাত গেলে মেঘালয়ের পাহাড় দেখা যায়, গাড়ি চলে রাত্রে ট্রাকগুলা যেন যায় সুপা যায়, ট্রাকর আলো দেখা যায়। ও বেটা একটা সিলক কইছিল, এটা খার মাত সত্য, এমন সুন্দর তারা ছন্দ মিলে ওখান কইছিল, যার কারণে জৈন্তার বাদশার মেয়ে যেটা, এই মেয়েটা আনছন খালারা যায় তান ছেলের লাগি বিবাহ করাই আনছন। আনতে সময় আগে আগে ইলা আসলো, রাজা হলে মেয়ে সাজাইয়া আনতে সময় লাগতো, সোনার পালকিত মেয়ের সুন্দর করে সাজাইয়া আনা হইতো। এখন এনর সোনার পালকি নাই খালা রাজার, খালা রাজার সোনার পালকি নাই, জৈন্তার মেয়ে জৈন্তার বাদশার কিন্তু আছে সোনার পালকি। হইলা ওখান তা দিলাক আমারে, আপাতত মেয়েটা সাজাইয়া লইয়া যায়। আনার পরে খালা রাজা যেমনে মেয়ে আনছন আর ফালকি আনছন, আর খাল ফালকি কেন আর দিন না সোনার ফালকি, ওলা শোনা গো ফালকি তো আর দিন না। বহুদিন পরে বাদশায় বারবার তলব করছ, এর পরে জৈন্তার রাজা ইয়া কিছু লড়াই করিয়া সোনার পালকিরে লইয়া গেছেন। আর কিছু মানুষ কইছেন না, এই পালকি কান অনর খালা রাজায় দিতানা করে টিলাত গাড়িয়া রাখি দিছন। এখন যেমনে শুনছন ও গল্প যেন টিলাত গাড়িয়া রাখছন, জেসিবি রাইত মাটি কুড়িতেও পারে না, খালি মানুষ দাঁড়ো সোনার ফালকি বাড়াইছে। বুঝতে পারছেন না? রাত জেসিবি মাটি কুড়িতে পারে না, সব সময় মানুষ খালি দাঁড়ো, কি জানো সোনার ফালকি বার হয়ে যাব, ধনী হয়ে যেতাম গিয়া। এর লাগে আমরা মানুষের ওলা লোভ আছে, মানুষের কোনো সময় অনেক জিনিসের মধ্যে লোভ করিলাই, যার জন্য আমরা আজকে ভারতের জমিনে বসবাস করি। আর গণতন্ত্র দেশ, আমরা ভোট দিয়ার ভোট দেওয়ার অধিকার আছে, আমরা মাথেরও অধিকার আছে, আমরা মাতিতাম পারি আর সব কিছু করিয়া। কিন্তু সেই ভারতবর্ষ এমন একটা দেশ, যে দেশও প্রথমে মুসলমানরা রাজত্ব করছেন সাত থেকে সাড়ে সাত শত বৎসর, কিন্তু সাত থেকে সাড়ে সাত শত বৎসর রাজত্ব করছেন, বিভিন্ন স্মৃতিগুলা ভারতবর্ষ জমিনও রাখিয়া গেছেন। আপনারা গেলে দেখবা, দিল্লিত যদি যাই তাহলে গেলে দেখতে পারবা। আল্লাহ কোরআনও ঘোষণা করছেন, কুল সিরু ফিল আরদ, তুমি তাই জমিন সফর করো, জমিন সফর করলে বহু জিনিস জানতে পারবাই, অভিজ্ঞতা হইব, অনেক জিনিস বুঝতে পারবাই, অনেক জিনিস তোমার জানা থাকব, জ্ঞান বাড়িব। আমরা তো ইলা ঘুরি না, সারা জীবন টাকা পয়সা খরচ করিয়া খাইয়ার উড়াইয়ার ইলাও আছে, ইলা মানুষ থাকতাম পারি, সে হয়তো আবার শিলচারও দেখছি না ঠাও।
বারোই যেতে পারেন আমরা নর্থ করিমগঞ্জ, আবার শিলচর টাউনও দেখছেন না। ইলাও মানুষ বারোইতে পারেন, শিলচর টাউন দেখছেন কিন্তু গুয়াহাটি দেখছেন না, ইলা আসেন না, তাকি যাইতে পারেন গুয়াহাটি দেখছেন না। কিন্তু দেশ ঘুরলে, দেশ ভ্রমণ করলে বোঝা যায় যে দেশের মধ্যে কি কি জিনিস আছে, মানুষ কিভাবে চলে, মানুষ কি আলতে চলে। দিল্লি যান গেলে দেখবা মানুষরা যার যার ব্যস্ততায় চলে, মানুষের ফাজিল মাত নাই, ফাজিল আড্ডা নাই, ফাজিল গুড়া নাই। আমরার দেশ ইলা গুড়া ইলা সমর আমরা মানুষের কাছে সড়কর দ্বারা বইয়ে রাত একটা পর্যন্ত একটা বাজে ইলা আসুন নাই মানুষ আমরা কইছে দিনও ঘুরিয়া আউরিয়া আমরা অনেক যুবক ছেলেরা সময়টার নষ্ট করডা। দিল্লিত গেলাম, কোনো মানুষ অবসর নাই, সব যার যারই ব্যস্ততায়, সব মানুষ যার যারই ব্যস্ততায়। ইলাও পাইছি কোনো মেয়েও অবসর নাই। একজন মেয়ের স্বামী আনিয়া দিছন কাপড়, আর তাই খালি ব্লাউজ বানাইতরা একশোটা বনার পরে নিয়ে জমা দিয়ে এলাম মারোয়ারির কাছে, বড় মহাজনের কাছে একশোটা ব্লাউজ। আর পুরুষে বানাইতরা খালি শর্ট শার্ট, একটা হাফ শার্ট আছে না, আমি নিজের চৌকে দেখছি শর্ট শার্ট বানাইতরা জমা দিতরা। ওই জন্য আমরা একটা লাখা শার্ট ব্যবহার করে নেন, এইভাবে শার্ট শার্ট বানাইতরা, ব্লাউজ বানাইতরা, বিভিন্ন খেয়ে গেঞ্জি বানার, এইভাবে ডিজাইনওয়ালা কাপড় বানাইতরা জমা দিতরা। মানুষ অবসর নাই। দিল্লির জমিনও দেখলাম মানুষ অবসর নাই, আমরা দেশের মানুষ অবসর, অযথা সময়ের নষ্ট করিয়া না আমলের দিকে না আমরা কর্মর দিকে। এর জন্য আমরা বিশেষ করিয়া আমরা নর্থ ইস্টর মধ্যে মানুষ যারা আছি, আমরা যারা বিশেষ করিয়া অন্যান্য রাষ্ট্র রাজ্যত থাকিয়া আমরা বহুত পিছনে, বহুত পিছনে। তার কারণ শিক্ষার দিকেও কিছু পিছনে, কর্মর দিকেও পিছনে। আর আমরা বেশিরভাগ আমরা নর্থ ইস্টর মানুষের বেমার বেশ, আমরা বেশি হকলতা খাই, খানির থাকি বুঝাইছেন। এক দেখিও প্লেটও কতটা লাগাইয়া দেওয়া, লাগাইয়া না দিলে এই বাড়ি নিন্দা হয়ে যায়। যদি এক বাড়িত মেয়ে গুছাওয়া যায় আর মেয়ের বাড়ির তাকে যদি বালা করে ডিম ফুলাও সারা লাগাইয়া দিন না, কইবা ইনো আর হইছে না, খানিও বালা নাই, ইনো আর কিতা কুট পালাম হইব না না পঞ্চায়েত। কিন্তু ও যে ডিম খাইলাম, পোলাও খাইলাম, মাছ খাইলাম, মাংস খাইলাম, আচার খাইলাম, কতটা খাইতে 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 খালি পেট বেমার আর বেমার। ও আমরা নর্থ ইস্টর মানুষের বেমার বেশ, আমরা খালি আউরি খানিয়ে আমরা বেমার হয়ে যাই গিয়া। আমরা খানি তো কন্ট্রোল নাই। ধূমপানও বেশিরভাগ আমরা নর্থ ইস্টর মধ্যে সেইয়া দেখবা, বাইরা রাজ্যত যাইবা গেলে দেখবা ধূমপান কম, আমরা বিশেষ করে নর্থ ইস্টর মধ্যে ধূমপান খুব বেশি, বিভিন্ন প্রকারের ধূমপান এটা খুব বেশি চলে। কারণ ইয়া থাকছে গিয়া আমরা বাইরা চলি আর কম, যাই আর কম, আর আমরা অন্যান্য রাজ্যের প্রতি আমরা বহুত পিছনে, তার কারণীয় থাকছে গিয়ে আমরা সময়ের খাজও লাগাই আর না, এবাদতের দিকেও লাগাই আর না, দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া কর্মর দিকেও লাগাই আর না। আমরা ইলাও কোনো যুবক থাকি যাইতে পারো, প্রায় থাকন দেখছি বাইশ বছর চব্বিশ বছর হয়ে গেছে গিয়ে অবসর, মোবাইল লইছেন গুরিত্রা বেড়াইত্রা, কোনো এখনো পর্যন্ত হাতর কোনো সাজও নাই। ইলা আসুন না কোন যায় বাবার সম্পদ আছে তাহলে কি হয়েছে, কোনো সম্পদ নাই। এর জন্য এক আল্লাহর বন্দায় কইসলা তান আওলাদরে কইসলা, ওবা আওলাদরে নসিহত কইসলা বলে বাড়িত বাজার বুয়াইও আজার মাছর খল্লা খাইও আর তিন তিন মুড়িলার বুদ্ধি লইও। এক ভদ্র লোকে কইসলা রে তান আওলাদরে নসিহত কইসলা বাড়িত বাজার বুয়াইও আজার মাছর খল্লা খাইও আর তিন মুড়িলার বুদ্ধি লইও। হে বেটা মনে করছে বাপ থাকতে তুই গান আর আমল করছে না, বাপ মরিয়ার লগ কইল রে বাবা কইছেন বাড়িত বাজার বইতাম, হাসাও বাজার এখানে আনি বাড়িত বয়াই দিছি। বাজার যখন বইছে সব জাত মাছ বালা বালা জিনিস উঠবন না না কোন যায়, বাজারও সব থাকি বড় যেগু হাজার টাকা দামর মাছ ওগু আনি খাওয়া শুরু করছে। বাপে কইছেন হাজার মাছের খল্লা খাইও, বাজার তো বয়াইলো হাজার মাছের খল্লা খাইতে খাইতে সারা টাকা শেষ করে দিছি, সম্পদ কুয়াই দিছি। কইল রে বাপে কইল তিন মুড়িলার বুদ্ধি লইতাম যাই দেখিছেন বয়স্ক কোনো মানুষ মিলে নি, যার তিন আটু খল্লা এখান হয়ে গেছে। গিয়া মুরব্বীরে পাইল কইল আপনার কাছে এক বুদ্ধি লোয়াতাইছি। বলে এখানে বলে আমার বাবাই কইসলা বড় এক বুদ্ধি দিসলা, বুদ্ধিটা বড় বেকার গেছে, আমি ধ্বংস হয়ে গেছি। বলে কিতা বুদ্ধি দিসলা? বাবাই কইসন বাজার বইতাম হাজার মাছের খল্লা খাইতাম, বাজারও বইলাম হাজার মাছের খল্লা খাইলাম, কোনো ফায়দা নাই, সম্পদ তো শেষ। আইসি আপনার কাছে বুদ্ধি লাগ। বলে ও বেয়া কল বাড়িত বাজার বোয়ানি মানে কিতা জানোস নি? বাড়িত তুন বাগা লাগাইতি ফসল লাগাইতি, বাড়িত ফসল লাগাইতে বাগা লাগাইতে ওটার নাম বাজার। তো তোর ইনকাম হইব, রুজি রোজগার হইব, ফসল খাইবে, ওটা বিক্রি করবে। আজার মাছের খল্লা খাইও মানে ছোটো মাছ ওটা আনিয়া খাইও, ছোটো মাছের খল্লা খাইলে চকুর হওয়ার বাড়ে ব্রেইনও হয়। ও তুমি সারা বড় বড় মাছের মাথা আনি খাইছো না? বলে জিও জিও আমি ওটা তো খাইয়া সম্পদ খুয়াই দিলাম। বলে তে এখন আইসিনি খুয়াইয়া আমার গেছে। বলে কিতা করবো বাবার মা তো খান আমল করলিস। বলে আগে বুদ্ধি লইলা না কেন, আগে বুদ্ধি লইলা না কেন? এর জন্য আমরা জীবনে হিসাব করে একটু চলার চেষ্টা করতাম। বর্তমান যুগ বড় কঠিন যুগ, আমার মধ্যে মুসলমানই থাকতো, আমি মুসলমান মুসলমান হিসাবে চলতাম, মুসলমান হিসাবে মাতিতাম। যার জন্য মুসলমান বনতে হইলে আর এক প্রকৃত মুসলমানের দান লইলে সহজে মুসলমান বনা যায়। এখন আমি ঘর থেকে বাইরে গিয়া রাস্তাত খাল লাগে চলতাম, ওলা আর এক জ্ঞানী ব্যক্তির লাগি ভালো এক ব্যক্তির লাগি চললে আমি ভালো হয়ে যাবো। ওখানে আমি সবসময় বিবেক কাটিয়ে চলার চেষ্টা করতাম।
যার জন্য এখানে সাব কিবলা দাওয়াত করেন প্রতি বছর আপনারা আয়, কিন্তু সাবর লাগে নিশ্চয় আপনার আর মায়া আছে। আর সাবর কাছে যারা বয়ত হইসন তরিকত হকিকত ওগুলা কিছু বুঝতা, ও সম্পর্কে আমি একটু আলোচনা আপনার কাছে আপনার কাছে উপস্থাপন করি আর তুলিয়া ধরিয়া। আমরা বয়ত ওইখানে একটা প্রশ্ন আয় না, উজান্ডি সাবর কাছে বয়ত হইছি, সাহেবে আমারে ব্যস্ত নিবা গে ডাইরেক্ট ইলা খেওয়ার কোন সাহেবে কইসলানি আপনার আরে? জি না। বলে তুমি বয়ত বয়ত হওয়ার লগে লগে তোমার একটা সবক দিবা, সবকের উপরে তুমি নির্ভরশীল থাকো। এখন বয়ত ওইটা খার কাছে পীর চিন্তা কিলা, পীর খারে কয়, পীর শব্দ হইলে ফার্সি, আসলে অলি, যার মধ্যে ওলায়াতি আল্লাহ দান করছে এই নই লাগে অলি। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, লা ইন্না আউলিয়া আল্লাহ, হে আমার বান্দা হল তুমি তান কি জানো না, তুমি তান কি জানো না বুঝো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আউলিয়া হল মানে ওলি হল জমিনের মধ্যে আমি দান করছি। এই আয়াতর ব্যাখ্যার মধ্যে তফসিরের মধ্যে আনছন ওলি শব্দ যেটা আছে, ওলি শব্দের এক মানা লইছন আল্লাহর দোস্ত, আর এক মানা আনছন বলে আল্লাহর মহবুব। আল্লাহ জানাইতরা বলে আমি দুনিয়ার জমিনের মধ্যে এক গুররে ওলি বানাইলাম, ও আমার বান্দা হল জানিয়া রাখো এরা কিভাবে ওলি বনছে তারা জানে এবং আমি আল্লাহ জানি। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের মধ্যে কোনো ডর নাই, তাদের মধ্যে কোনো চিন্তাও নাই। ডর নাই, চিন্তা নাই। এখন কিতার ডর নাই বুঝা লাগবো। ওখন ফুরান বাড়ি সাবর সাবরে আমরা অলি আল্লাহ বলিয়া ঘোষণা দিয়া পীরানে পীর আল্লাহর অলি হইয়ার, এখন অলি সাবর মধ্যে ডর নাই, কোন ডর নাই? ই ডর দিয়ে মুরা দিয়া থাকছে গিয়া দেখো কাম, যে আল্লাহর বন্দায় প্রথমে আল্লাহর খুব বেশি ডরাইছেন, আল্লাহর প্রথমে যদি ডরাই আল্লাহর ইবাদত বন্দেগি করি আল্লাহর মহবুব মায়ার বন্দা যদি বনি যায়, এই বন্দার আল্লাহর কোনো আযাব তেমন তান কোনো ডর থাকতো না, ভয় থাকতো না, আখেরাতর কোনো চিন্তা থাকতো না। প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে চিন্তা অধিক করছেন, চিন্তা করিয়া ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া রেজামন্দি হাসিল করছেন। এখন তান সব কিছু আসান হয়ে গেছে গিয়া, যার জন্য এরার কোনো ডর নাই, চিন্তা নাই, মানে আখেরাতর জিন্দগির কোনো ডর নাই, আখেরাতর জিন্দগির মধ্যে কোনো চিন্তা নাই। এখন প্রশ্ন আইল গিয়া অলি কিলা চিন্তা, অলিরে পরিচয় পাইতা কিলা বাবা? আমাদের দেশের মধ্যে বিভিন্নরা অলি হল বলিয়া দাবি করেন। আমরার দেশের মধ্যে যদি কোনো মানুষে যদি ভালোভাবে যদি ভালো কাপড় লাগাই যদি দেখুন এই নলিনী বলে জিনাম আসুন নানি বেশ করি জুব্বা কুব্বা লাগাইলা, এই নৃত্য আমরা কই অলি, জিনা অলি না।
সেও আছে লঙ্গর লাগাইলা, তালা কতগুলা লাগাইলা, কিতার লাগি থানের লঙ্গর শাক হইতা বুঝাইছে। সেও আসন বলে বিশেষ করিয়া দেখক আগুন দেখা মানে আগুনের আংরা বার করিয়া দেন, সেলি বার করিয়া দেন, বেটা কত সময় আঙ্গাজ করে খামড়াইয়া খাই নিল মানুষ এখন আগুন শাহ তা কই দেন কইলা পাওয়া যায়। পাইছি আমরা জীবনে বড় বড় সেলি দেওয়া হয়েছে আংঠা, বেটা খামড়াইয়া খাই দিছি, তা এমনি লফে নিবাইলা। আর ইটা কিছু বেশি ভান খারা যদি হন বেটা জ্বালাইলা যদি কয়দিন থাও হয়ে গেছি বুঝাইছি, ইটা আগুনের আংরা লাগলে তা কিচ্ছু হইতো না। যারা মা বোন অকলর হাত আগ্নিত লাগার পরে অত জলদি মা বোন অকলর আত জল আত জ্বলে না, সব সময় গরম ফরাত আত দেন, সব সময় গরম জিনিস লাড়নের লাগে দেখে মা বোন অকলে ফরাইগু সরাইতে না খাহলে দেওয়া সরাইলে কিতার লাগে আত দিতে দিতে আত ইকান একরকম রয়ে গেছে, এখন গরম কিছু জারিলাই কিছু গরম জারিলে আপনি দিয়া দেখুন যেন কইবা দোয়াই আল্লাহ নিচে গিয়ে জলদি খানার লতিতে হাত দিবা দিবা না করছেন আপনি জানতে পারতা না, আমরা পারতাম না, কিন্তু মা বোন হলে পারেন। এর লাগে কয়েকদিন যদি বেটা তিন চার দিন আংটা খাইয়া খাইয়া যদি তাও দিলাই যদি বালা করি, তে আপনার বাড়ি অতগু আংটা খাইল আপনি কবা ইলা অলি আর আসেননি আগুন শাহ জি আগুন খারা অলি আগুন শাহ আগুন খাই ফেলাই দিছে। আর লঙ্গর লাগাইয়া যদি বেশ করিয়া বিশটা থালা মারে আপনি ওইবার লঙ্গর শাহ বলা নাই। যার কারণে ইলা ওই লাগে বহুত দুঃখাবাজি হল আসন দুনিয়ার জমিনের মধ্যে, এরার দ্বার আমরা লোয়া না লোয়া খান বেহতর বালা আমরা নষ্ট হইব। অলি খারে বা আমি দেখাইয়া অলির সংজ্ঞা না জানলে আমরা বুঝতাম না। যার জন্য বিশেষ করিয়া দেখক এক নম্বর অলির সিফত হইয়া থাকছে গিয়া প্রথমে দেখবা তান সিলসিলা তরিকটা তান ঠিক আছে নেই। আপনি দেখবা কোন জায়গাত বয় তৈছন, খার কাছে বয় তৈছন, তান পীর খে তান ফিরর ফির খে ফিরর ফির খে, এইভাবে সিলসিলা খবর লইবা। দুই নম্বরে অলি যেন পাইবা এনর লোভ পাইতা নাই বেশিরভাগ। অলিয়ে কোনোদিন আপনার টেকা খুঁজিতা নাই বলে আমার টেকা দখ হইতা নাই। যদি কোনো মেহমানদারির লাগি বড় মহফিল কর্তা বা কোনো শিরনির আয়োজন কর্তা, ও হয়তো হইতা পারেন বলে তুমি তান কিছু শরিক হয়ে যাও, নতুবা পয়সা পয়সা কইয়া কোনোদিন আটিতা নাই, পয়সা খুঁজিতা নাই। ভাইলা অল্লির খাসিয়ত লোভ থাকতো নাই। আমরা তো ইতা অলি হলে মানে বেশ দেখাইয়া পয়সা আনন্দ মানুষের কাছ থেকে খালি খাইবার চিন্তা। তিন নম্বর ইয়া থাকছে গিয়া বলে তাই তরিকতর সবকর মধ্যে তাই নির্ভরশীল আসননি, তরিকতর সবকটা তাই চালাইত্রানি। তরিকতর সবক কিতা বাবা, তান মাসের মধ্যে খানকা চালাইনি বা বৎসরে খানকা চালাইনি, খানকার মধ্যে আসননি। তরিকতর সবক আছে খতমে খাজেগান শরীফ তান ফড়াইনি, খতমে বজদ্দি ফড়াইনি, মানুষদের ফড়ার আদেশ দেননি। যদি দেখুন ওগুলা আমল যদি তার মধ্যে আছে জানিয়া রাখবা এন অলিয়কলর দফতরের মধ্যে আসন লিস্ট আসন, ওগুলা আমরা দেখা লাগবে।
এখন বলে আপনি বয়াত হইতাম, আপনার একজনে টানিয়া নিয়ে বলে বয়াত করাই দিছন, আপনার ইচ্ছা নাই, কিন্তু ইনো বয়াত আপনি ফায়দা পাইতা নাই। একজনে হা বুঝাইতা পারেন বলে আপনি নয়া বাড়ি সাবরের কাছে বয়াত হয়ে যাক, ফুরান বাড়ি সাবরের কাছে বয়াত হয়ে যাক, আপনার দিলে যদি মানিয়া থাকে, আপনার দিলে যদি টানে, তাহলে আপনি বয়াত হয়ে যায়। একজনে জোর জবস্তি করিয়া নিয়ে বয়াত করাইলে আপনি কোনো ফায়দা পাইতা নাই। আপনার প্রথম হইল গিয়া দিলে যেন গাওয়া দিব, আপনি দিহান করক খার কাছে বয়াত হইলে জীবনে আমি ফায়দা পাইমু, এইভাবে আপনার চিন্তা ধারণা করিয়া যে কোনো একজন পীর মুর্শিদর কাছে গিয়ে আপনি বয়াত হয়ে যাক, এর জন্য বয়াত হওয়ার লগে লগে ফিরে সবক দিবা, সবকটা আপনার জীবনে চালাইয়া যাওয়ার চেষ্টা করবা। খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, চিনচুন তো আজমির শরীফ সারা যায় না মানুষ, সব যায় আজমির মানুষ যায়, কোনো মানুষে আজমির যাওয়া বন্ধ করতে পারতো না। দুনিয়ার যদি আলিম হল একত্রিত হইয়া যদি যারা অলিয়কলের বিপক্ষে মাতন, অলিয়কলের বিরোধিতা করিয়া থাকেন, এরা যদি হন খাজা মঈনুদ্দিনের কেন যাইও না, কোনো মানুষে বন্ধ করতে পারতো না। কারণ এই নইলা গিয়া বহুত উচ্চ পর্যায়ের ওলি, যে ওলির দ্বারা ভারতের জমিনের মধ্যে কি আসছে বলে ইসলাম সর্বপ্রথমে আসছে। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন তান বাড়ি কোন জায়গায় ছিল? তান বাড়ি ছিল, তান দেশ ছিল খোরাসান দেশ। বাবার নাম একজন ওলি গিয়াসুদ্দিন আউলিয়া, মায়ের নাম উম্মুল ওয়ারাম, সংক্ষেপে কইয়া। তান তাতারি বাদশা, একজন বাদশা আসলো খোরাসান দেশের মধ্যে, মানুষদের উপরে তো বেশি জুলুম অত্যাচার করত, খুব বেশি জুলুম অত্যাচার করত মানুষদের উপর। এর জন্য বিশেষ করিয়া তাতারি বাদশায় যে মেয়ে তার চক্ষুর সামনে বাসি যাইত, সুন্দর লাগি যাইত, সেই মেয়েটারে সে বিবাহ করিলাইত জোর জবস্তি করিয়া। এই ছিল বাদশার বুড়া খাসিয়ত। মানুষের উপর জুলুম অত্যাচার করত, মানুষের চার্জ করত, তারে কিতা দেওয়া লাগতো, ট্যাক্স দেওয়া লাগতো। এইভাবে খাজা মঈনুদ্দিনে কিছুদিন পরে তাইন যখন বড় হইলা, বড় হওয়ার পরে তাতারি বাদশার লাগি লড়াই করিয়া জিহাদ করিয়া তাইন জয়ী হইলা। পরে কিন্তু বোখারা দেশের মধ্যে গিয়ে ইলিম অর্জন করলা। বোখারা দেশটা কি সমরকন্দ গিয়া হারুন নামক একটা গ্রামের মধ্যে গিয়া তান পীর সাহেব তালাশ করি গিয়া, তালাশ করে করে গিয়া উসমান শাহর কাছে গিয়া সর্বপ্রথমে তাই বয়ত হয়ে গেলা গিয়া, যে উসমান তার লগে লকব দেওয়া হয়েছে হারুনি, এই গ্রামের নাম হইল হারুন, তার নাম হইল গে উসমান। উসমান হারুনির কাছে সর্বপ্রথমে গিয়া তাই বয়ত হয়ে গেছেন গিয়া।
বয়ত হওয়ার লগে লগে উসমান হারুনি সাহেব মঈনুদ্দিনকে সবক দিলাইছেন। খাজা মঈনুদ্দিন কইছেন, মঈনুদ্দিন তুমি রোজানা দুইশো বার দুরূদ শরীফ পড়িও আর একশো বার আস্তাগফিরুল্লাহ পড়িও, আর মানুষের কোনোদিন ক্ষতি করিও না, আর নমাজ বিলকুল ছাড়িও না। ফার্স্ট সবক এটা সবক আমরার খাজা মঈনুদ্দিন চিশতি তাই উসমান হারুনির কাছে আসলা চিশতিয়া তরিকার। আইজ অবধি আমরা চিশতিয়া তরিকার যারা পীর সাহেব বগল আসন, উজানটির নয়াবাড়ি সাহেব, ফুরানবাড়ি সাহেব, তান্তানোর পীর মুর্শি ফুলতলি সাহেব, খেয়র আসন বিস্কুটি সাহেব, বিস্কুটি সাহেব বেশিরভাগ মজদ্দিয়ার সবক দিতা, এর জন্য খতমে মজদ্দি পড়ার লাগে তাই বেশি গুরুত্ব দিতা। কিন্তু তাইন তাইন তাইনও আসন নকশবন্দিয়া মজদ্দিয়া দুইও তরিকা তিনও তরিকাও লইয়াও আসলা। এর জন্য বিশেষ করিয়া ফুলতলি সাহেবকে বিলা বেশি খতমে খাজেগানের উপর গুরুত্ব দিতা বেশিরভাগ। যার জন্য এখন লক্ষ্য করেন উসমান হারুন রহমতুল্লাহ তাআলা আলাইহি মঈনুদ্দিন সবক দিছেন দুইশো বার আস্তাগফিরুল্লাহ একশো বার। এরপরে কইছেন নমাজ বিলকুল ছাড়িও না, আর কি করিও মানুষের কোনোদিন মন্দ করিও না। যেই সময় কোনো বন্দা রোজানা দুইশো বার দুরুদ শরীফ পড়িলাইবা, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়িলাইবা, ফিরে বাতাইয়া দিছেন। ফির সবে আপনার কইয়া দিছেন দুইশো বার দুরুদ শরীফ পড়িলে কতটুক সওয়াব বাবা। আপনাদের সম্মুখে আমি দালাইলুল খায়রাত ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা ইকান আমরার পীর মুর্শিদ হলে ইজাজত দিছেন। আমার পীর মুর্শিদ যেমন সাব কিবলা উজানডি সাব ইজাজত যেমন আমারও দিছেন। এই হিজবুল বাহ বিশেষ করিয়া দালাইলুল খায়রাত যে কিতাব যেখান আছে ইকান আপনার আমার সবে পড়িতাম পারতাম না, সবর লাগি সম্ভব নাই। আমরা যারা প্রথমে সবক লইছি দুইশো বার দুরূদ শরীফ একশো বার আস্তাগফিরুল্লাহ, তবে দালাইলুল খায়রাতের মধ্যে দুরুদর ফজিলত একটা আপনাদের সম্মুখে আমি আনি। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। সেও যদি একবার যদি দুরূদ শরীফ নবীর উপরে পড়ে তার উপরে আল্লাহর পক্ষ।